এখন আমি কবি ইকবাল হাসানের পত্নী, কবি পত্নী, কবি তাসলিমা হাসানকে বলবো ওনার কবিতা নিয়ে আমাদের কিছু বলার জন্য। Thank you.
প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি যারা গুণীজন এখানে এসেছেন, প্রত্যেকেই যার যার গুণাবলীতে সমৃদ্ধ, আমি জানি সেটা। সেই জন্য আমি সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা এসেছেন সৈয়দা রুকসানার আমন্ত্রণে, আমিও এসেছি তাই। এর পেছনে তিশা আছে এবং Syed Iqbal ভাই তো সর্বক্ষণ সব কিছুতেই আছেন, তো তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ। আর আমার জীবনে দুইজন বটবৃক্ষ ছিলেন, একজন কবি আসাদ চৌধুরী, শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করতেছি, এবং আরেকজন কবি ইকবাল হাসান। আমি এদেরকে নিজের জীবনে সবচেয়ে প্রধান প্রধান বিষয়, প্রধান মানুষ বলে গণ্য করি, কারণ কবিতা লেখা অত সহজ নয়। এরা যে কিভাবে লিখে গেছেন আমি অবাক হয়ে যাই দু এক সময়, কারণ ভাবি যে এত গুণ তাদের, আমরা তো ধারে কাছেও যেতে পারবো না। তবু একটু চেষ্টা করি আমরা, যাতে আমরা কিছু হলেও লিখতে পারি এবং সে লেখা মানুষের জন্য, জনকল্যাণে বা সব কিছুতে যদি কিছুটা কল্যাণকর হয়, সেটাই আমাদের জন্য সবচেয়ে প্রাপ্তি। তো আমি এখন, সরি, বিশ্ব কবিমঞ্চ আয়োজিত আজকের এই কবিতা সন্ধ্যায় সমবেত কবি ও কবিতা প্রেমী আপনাদের সকলের জন্য শুভেচ্ছা। আয়োজকদের প্রতি আমি নিবিড় নিবিড় কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাকে এমন একটি চমৎকার সভায় স্বরচিত কবিতা পাঠের আমন্ত্রণ জানানোর জন্য।
কবিতার সাথে আমার বসবাস শৈশব থেকে। প্রকৃতি আর মানুষের সম্পর্ককে আমি শৈশবেই কবিতার কথায় গাঁথবার চেষ্টা করেছি। লেখালেখির মধ্য পথ থেকে যদিও আমার সাহিত্য চর্চার প্রধান সুর হয়ে উঠেছে ছোট গল্প। গল্পের ভিতর দিয়ে জীবন উপলব্ধির বিপুলতাকে আমি স্পর্শ করতে চেয়েছি, কিন্তু এও সত্যি যে আমার গল্পের ভাষায় বাসা বেঁধেছে কাব্যময়তা। কবিতার কোমল তাল ও লয়কে আমি কিছুতেই এড়িয়ে যেতে পারিনি। যেন গল্পেও আমি লিখে চলি অন্য কোনো কবিতা। সবসময় আমার কল্পনা আর আবেগ প্রকাশের প্ল্যাটফর্ম হয়েছে কবিতা। নিজেকে যখন একান্তে অনুভব করি, নিজের মতো করে যখন সময়গুলোকে উদযাপন করার সুযোগ খুঁজি, তখন কি করে যেন কবিতার পংক্তি আমার মনে, আমার চেতনায় জায়গা করে নেয়। আমি ভীষণ আনন্দে হারিয়ে যেতে থাকি কবিতার খোলা বারান্দায়। আপনাদের জন্য আমার একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম নস্টালজিয়া। কোনো এক পূর্ণিমা সন্ধ্যায় দেখা হয়েছিল তোমার আর আমার। আলো আঁধারির লুকোচুরির মাঝে শুধু তোমায় দেখছিলাম অস্পষ্ট দৃষ্টিতে। চোখ ফেরাতেই পারছিলাম না কিছুতেই। কি অদ্ভুত মায়ার টানে চোখ ক্ষণে ক্ষণে আটকে যাচ্ছিল তোমার দীপ্ত চোয়ালে, কপালে। তুমি হয়তো খেয়ালই করনি, তা ছিল আমার এক গোপন পরিভ্রমণ। সেই থেকে ধীরে ধীরে তোমার সব কিছু আমার ভালো লাগা হয়ে উঠল। তোমার হাসি, তোমার কথা বলার ভঙ্গি, তোমার চাহনি, তোমার কণ্ঠস্বর, সব সব আমার ভালো লাগতে লাগলো এক এক করে। আর আমার ভেতরে প্রবেশ করতে থাকলো তোলপাড় করা এক সব কাণ্ড। তোমাকে দেখার পর আমি নিজেকে বারবার আয়নায় দেখতে শুরু করি। যখন ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়াই, মাথার চুলগুলো এপাশ থেকে ওপাশে, ওপাশ থেকে এপাশে এনে নিজেকে নানা রূপে আবিষ্কারের চেষ্টায় মশগুল হয়ে উঠি। চোখে কাজল পরে কল্পনায় তোমার হাত ধরে ঘুরে বেড়াতাম। মাঠের পর মাঠ, প্রান্তরের ওপারে দূর সবুজ প্রান্তর। কখনো কখনো অভিমান করে শরীর বাঁকিয়ে অন্যদিকে আকাশের দিকে চোখ রাখতাম। কল্পনার রং ফুরালে লজ্জায় নিজের মাথায় নিজেই চাপড়ে দিতাম। সেই সব দিন আমার সোনালি দিন ছিল, স্বপ্নেরও দিন। মনে পড়ে এটা ওটার ছলে খুব ছাদে যেতাম, ওখানটায় দাঁড়িয়ে নিচের নিচের পথ ধরে তোমার হেঁটে যাওয়া দেখবো বলে। কত শত বিকেল যে বেলকনিতে দাঁড়িয়ে থেকেছি, যদি তুমি আসো ওই দিকটায়, এই প্রতীক্ষায়।
বুঝেও হয়তো না বোঝার ভান করতে তুমি, কি জানি হয়তো টের পাওনি আমার পাগলামি ভরা শিহরণে। পথের গলির মোড়ে যেদিন প্রথম সামনাসামনি দেখা হলো আমাদের, সেদিন প্রথম তোমাকে খুব কাছ থেকে স্পষ্ট দেখলাম। কি স্থির তুমি, কম্পনহীন তোমার ঠোঁট আমার দৃষ্টিকে ফাঁকি দিতে পারেনি। তুমি মৃদু হেসে বলেছিলে, বাসায় যাও, এটা রাস্তা। আমি খুব লজ্জা পেয়েছিলাম আর এও বুঝেছিলাম তুমি সব বুঝেও এতদিন নিজেকে আমার কাছ থেকে আড়াল করে রেখেছিলে। সেই থেকে আমাদের পথ চলা, সুখে দুঃখে দুজনে বেশ মানিয়ে গুছিয়ে চলতে শিখেছিলাম। অথচ কি জানো, এক অজানা বাতাসে হারিয়ে গেলে তুমি, দিকভ্রান্ত হলাম আমি, তোমাকে আমার করে আর পাওয়া হলো না। আমি এখন অন্যের ঘরের রাঁধুনি, এক বাচ্চার মা, সংসারের টানে বহুদূরে যাত্রী, আর তুমি ভিন্ন কারো কেয়ারটেকার, নিঃসন্তান এখনো সম্ভাবনার কল্পনায় ভ্রমণ করছো। মাঝে মাঝে কথা হয় আমাদের, কেমন আছো, কি করছো, কন্যার খবর বলো, সংসার কেমন চলছে, এ পর্যন্তই। তারপর বিরতি। আমাদের দূরের যাত্রী আমরা, তবু জানি তবু ভালোবাসারা বেঁচে রয়, ভালোবাসারা কথা কয়, অজানা কোনো বাতাসে কিংবা বোঝা কোনো আহ্বানে। ধন্যবাদ। আসলে আমার জ্বর তো গলা আটকে আসছে।
সাদিক ভাই।